শ্রাবণের শেষ সোমবার লক্ষাধিক শিব ভক্তের সমাগম বীরভূমের সুপ্রসিদ্ধ বক্রেশ্বর ধামে। শ্রাবণ মাসের তিনটি সোমবারকে ছাপিয়ে চতুর্থ সোমবার রীতিমতো জনজোয়ার বীরভূমের দুবরাজপুর ব্লকের অন্তর্গত জেলা তথা রাজ্যের সুপ্রসিদ্ধ বক্রেশ্বর সতীপীঠ বক্রেশ্বর ধামে। রাত দেড়টায় বক্রেশ্বর শিব মন্দিরের দরজা খুলে দেওয়া হয় শিব ভক্তদের জন্য। সেবায়িত কমিটির সূত্রে জানা যায়, প্রায় লক্ষাধিক শিব ভক্ত এদিন বক্রেশ্বর ধামে ভিড় জমান। স্বভাবতই এই শিবধাম এদিন মিলন ক্ষেত্রে পরিণত হয়। পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও ভক্তদের কথা মাথায় রেখে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এদিন যাবতীয় ধর্মীয় আচার অনুষ্ঠান শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে বলে জানা গিয়েছে। বীরভূমের বক্রেশ্বর থেকে শফিউল আলম ও সাগর বাউরির রিপোর্ট, সোজা কথা।
শেষ সোমবার রাত্রি একটা পঁচিশ থেকে মন্দির খুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। মানুষের মানে লক্ষাধিক লোকের আজকে ভিড় এবং সুন্দরভাবে সব লাইন দিয়ে বাবাকে জল ঢালার। আর ভান্ডারা মানে অজস্র ভান্ডারা, ব্রিজের নিচে পার্কিংয়ে, ঠিক আছে, মানে ভান্ডারা তো বলাই না, মানে প্রচুর ভান্ডারা আজকে বাবার কাছে। প্রকাশ চৌধুরী, মন্দির কমিটির সম্পাদক।